আজকে আপনারা যারা জনপ্রশাসন মন্ত্রণালয় অফিস সহায়ক পদে পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান সময় দেওয়া হয়েছিল ষাট মিনিট মার্চ ছিল চল্লিশ তারিখ নয় আট দু শুদ্ধ শব্দগুলো শুদ্ধ করে লেখুন মানে শুদ্ধ করে শব্দগুলো লিখতে হবে পূজ্য টিকা ইদানি প্রণাম প্রবালি মলত কল্যাণে এই শব্দগুলো এইটা এগুলো ভুল ছিল এগুলো রাইট করে লেখা হয়েছে এইভাবে আপনারা যারা বানানগুলো সঠিক করতে পারছেন তারা ফুল মার্কই পাবেন শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন সন্তাপ সম্প্লাস তাপ সন্তাপ যশোভিলাস যশোলাস অভিলাস যশোবিলাস ভোক্তি যেমন হলন্ত না এখানে যেভাবে যাওয়া যারা যারা এইভাবে লিখতে পারছেন তারা ফুল মার্কসই পাবেন ছত্রিশ জুলাই সম্পর্কে সংক্ষেপে অনুষ্ঠিত লিখুন ছত্রিশ জুলাই যেটা আন্দোলন ছিল এই আন্দোলন সম্পর্কে পাঁচটি বাক্য যেভাবে পারছেন লিখে দিয়ে আসছেন

ঢাকতে কয়টি টাইলস লাগবে মানে কতগুলো টাইলস লাগবে ক্যালকুলেশন করে উত্তর বের করতে হবে যারা শুধু উত্তর লিখে দিয়ে আসবে তারা কিন্তু মার্কস পাবে না যারা ক্যালকুলেশন করে এইভাবে ক্যালকুলেশন করে উত্তর করবেন তারাই কেবল মার্কস পাবে না ক্যালকুলেশন করলে উত্তর আসবে বারোশো পঁচাত্তরটি একটি বাস ঘন্টা পঁচিশ কিমি গতি ঢাকা থেকে গাবতলি গাবতলি ঢাকার গাতলি থেকে আরিসা পৌঁছালো আবার বাসটি ঘন্টায়

ক্যালকুলেশন করে কিন্তু আপনাদের आंसर করতে হবে সাধারণ জ্ঞান তৃতীয় জিরো প্রশ্নটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বানানটা কিন্তু সঠিক করতে হবে অনেকেই কিন্তু এই বানানটা উল্টা পাল্টা করে লেখেন মার্কস কিন্তু এখানে জিরো হয়ে যাবে বানান সঠিক রাখতে হবে আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি অনেকেই লেখছেন মেড়পুর কিন্তু আসলে সঠিক উত্তর হবে নারায়ণগঞ্জ এটা নারায়ণগঞ্জই হবে মেড়পুর নারায়ণগঞ্জ জেলার চেয়ে একটু বড় জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর মন্ত্রণালয়ের অধীনে গঠিত হয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বিশ নারী কাপ দু হাজার বাংলাদেশের নারী ফুটবল দল সর্বশেষ খেলায় কোন দেশকে পরাজিত করেছে লাওয়াসকে মানব দেহের সর্বভেত অঙ্গ কোনটি ত্বক কম্পিউটার মেমোরি পুরোতম এককের নাম কি বিট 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 কয়েন কি বিট কয়েন এক ধরনের ক্রিপ্টো কারেন্সি অর্থাৎ ডিজিটাল মুদ্রা বাংলাদেশের বর্তমান অর্থপ্রদেশ সরকার কোন তারিখে গঠিত হয় আট আগস্ট দু পানামা খাল কোন কোন মহাসাগর যুক্ত করেছে আটলান্টিক মহাসাগরকে জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রে এই ছিল আপনাদের প্রশ্ন আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনাদের কারো এরপরে যদি কমেন্টস করার থাকে কমেন্টস করবেন আর ভবিষ্যতে আপনারা যারা অফিসার পদে বিভিন্ন মন্ত্রণালয়ে

যারা চান তার এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ফুল প্যাকেজ পিডিএফই সংগ্রহ করে নেবেন একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন যে কোনো মন্ত্রণালয়ের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ লাভে